গত বৃহস্পতিবারে আসিমগঞ্জ কামারবন্দের একটা ছেলে নিখোঁজ হয়েছিল। ছেলেটা বেশি কত বছর বয়স?
ও এগারো বছর,
এগারো এগারো বছর।
এগারো বছর বয়স। আজকে তার মরা দেহটা পাওয়া গেছে একটা খালর মধ্যে,
বাড়ি থেকে চারশো কিলোমিটার দূরে পূর্বে।
বাড়ি থেকে চারশো কিলোমিটার দূরে। তো আপনারা নিশ্চয়ই আরো অনেক ভিডিও বনছে, আপনারা দেখছেন, আমরাও পোস্ট করছি ছেলেটারে খুঁজানির লাগিয়া, সহযোগিতা করার লাগিয়া। আর ছেলের বাবা বর্তমানে অজ্ঞান, মানে হুশ হুশ নাই, বেহুশ অবস্থায় আছেন ঘরের ভিতরে, টুকটাক মানে একটু আর কি মোটামুটি হুশ বুদ্ধি আছেন চাচা। তো আমি চাচার কাছে জানতাম সেই আর দেন আপনারা তারে কোন সময় পাইছেন, কিলা পাইছেন, ওটা একটু কইন না।
মানে আমার আমার চাচার ঘরও ভাই একজন ও জায়গার মধ্যে গেছে, মানে তার জমিন আছে, একটা কুয়া আছে, এই কুয়ার মধ্যে মানে কাটা দেওয়ার লাগিয়া ওখানে যাওয়ার পরে ও আমার ছোট ভাইয়ে পাইছে, চাচার ঘর ভাই।
আর নিখোঁজ নিখোঁজ আর কয়দিন হয়েছে?
আজকে দিয়ে গত বৃহস্পতিবার রাত্রে সন্ধ্যার সাতটা
সাতটার সময় নিখোঁজ হয়েছে।
হুম সাতটার সময়
তো আপনারা বহুত খোঁজাখুঁজি করছেন,
বহুত খোঁজাখুঁজি করছি, প্রশাসনের প্রশাসনের লগে লগে আমরা
প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।
হয়েছি লগে লগে, তার কারণে তো এখন অনেক খোঁজাখুঁজি করছি।
এখন আজকে সকাল কয়টার সময় তারা পাওয়া গেছে?
আজকে কয়টা, সাড়ে নয়টা নয়টা হইব,
সাড়ে আটটা,
আচ্ছা,
হ্যাঁ না না ও সাড়ে আটটা নয়টা ভিতর, হ্যাঁ আর নয়টা নয়টার ভিতরে নয়টার ভিতরে
সাড়ে আটটা, সাড়ে আটটা নয়টা ধরল,
নয়টার ভিতরে পাওয়া গেছে।
হুম এই সময় সময়টা আমরা তো নির্ধারিত করতে পারছি না।
নয়টার ভিতরে, ও নয়টার ভিতরে ধরল।
প্রশাসনের কাছে থেকে আপনারা কোনো সাহায্য চাননি?
হয় হবে আমরা
হ্যাঁ,
আমরা একশো একশো প্রশাসনের কাছ থেকে আমরা সাহায্য চাই। এই আসামিগুলা আমরা অতি সত্বর মানে চব্বিশ ঘন্টা বারো ঘন্টার ভিতরে এটা অ্যারেস্ট করবার লাগি আমরা ওটাও অনুরোধ চাই, যাতে প্রশাসন আমরা সঙ্গে জড়িত থাকার সম্ভাবনা জানাই, বুঝছেন?
আমরা ইনো উপস্থিত যারা আছি, আমরাও প্রশাসনের
হয় আমরা
আমরাও চাই আর, আমরাও তো এটা চাই আর,
কাছে এই ছোট বাচ্চারে যারা মারছে এরার ফাঁসি দাবি করিয়া,
হ্যাঁ ফাঁসি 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 দাবি করি, ফাঁসি দাবি,
আমরাও এটা চাই আর ফাঁসি হইতো।
এরারে অ্যারেস্ট করিয়া এরারে ফাঁসি দেওয়া হোক।
হ্যাঁ ফাঁসি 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 চাই,
একদম নাবালিক এক বেবুজ একটা শিশু, একটা বাচ্চারে এরা কিভাবে মারলো, কিলা তারা জানে মারলো যে ছোট বাচ্চা ওটারে হত্যা কর্তা।
তো সেন্ট্রাল স্কুলও পড়ে বাচ্চাটা,
আমরা সাধারণত আমরা যারা ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা আছেন সবে জানেন, দশ মিনিট পনেরো মিনিটের লাগে একটা ছেলে চকুর আড়াল হইয়ালে মা বাবা পাগল হয়ে যায়। আর ওই জায়গাত এক সপ্তাহ ছেলেটারে আড়াল করিয়া রাখিয়া এরপরে হত্যা করিয়া নিয়া একটা খালো ফালাই রাখা হয়েছে। কত জঘন্যতম ঘটনা। আমরা এটার ধিক্কার জানাই, নিন্দা জানাই। আর আর আমরা প্রশাসনের কাছে আমরা দাবি রাখি আর কথাটা যে আসামিরে অতি সত্বর ধরা হোক, ধরিয়া এরারে ফাঁসি দেওয়া হোক। কিতা কইন?
ফাঁসি দাবি, ফাঁসি দাবি।
হ্যাঁ ফাঁসি দেবো।
আর আপনাদের তো আমরা কিছু করার নাই, শুধু সান্ত্বনা দেওয়া ছাড়া।
জি না, আমরা সাহায্য যেগুলা যেগুলা আপনার
আর এমনি যতটুকু সাহায্য সহযোগিতা লাগে, যতখানো যাওয়া লাগে, প্রশাসনিক দিক দিয়ে হোক, কোর্টের দিক দিয়ে হোক, যত দৌড় লাগে, barak kantha পরিবারটা আপনারা সাথে পাইবা।
হ্যাঁ এটা ও আমরা আমরা আপনাদের হাতের মধ্যে সন্তুষ্ট থাকবার।
আর যে কোনো সময় কোনো জিনিস কোনো কারণবশত আমরা যদি প্রয়োজন পড়ে আমরা ফোন নম্বর দিয়া যাইমু, আমরা ফোন করবা, দিনে হোক রাত্রে হোক যে কোনো সময় হোক barak kantha পরিবারটা আপনারা আপনাদের পাশে পাইবা।
আচ্ছা,
আপনাদের ইনসাফ পাইতে গিয়ে যতক্ষণ করা লাগে আমরা করবো ইনশাআল্লাহ।
ও আপনাদের সাথে আমরা আছি।